এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আবাস যোজনার আওতায় বাংলা আবাস যোজনা নিয়ে একটি নতুন ফর্ম প্রকাশ করলো রাজ্য সরকার। এই মুহূর্তে আপনার অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি ফিল আপ করে জমা করলেই আপনাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির জন্য এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনাদের মনে এখন প্রশ্ন হচ্ছে, ফর্মটি কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, ফর্মের সাথে আপনারা কী কী ডকুমেন্ট দেবেন, কারা কারা ফর্মটা ফিল আপ করবেন এবং কবে ফিল আপ করে কোথায় জমা করবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনার অনস্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন ফর্ম। এই ফর্মটি ফিল আপ করে জমা করলেই আপনাদের অ্যাকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকা ঢুকবে দুই কিস্তিতে। প্রথম কিস্তিতে ষাট হাজার, পরের কিস্তিতে ষাট হাজার। তো প্রশ্ন হচ্ছে, ফর্মটা কারা কারা ফিল আপ করবেন? আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে এগারো লক্ষ বাড়ি তৈরির লিস্ট কিন্তু চলে এসছে বা আগেই তৈরি করা হয়েছে। সেই এগারো লক্ষ বাড়ি তৈরির লিস্টে নাম থাকা প্রত্যেক উপভোক্তা কিন্তু এই ফর্মটি ফিল আপ করবেন। এর পাশাপাশি যে সমস্ত উপভোক্তা নতুন রয়েছেন, যারা ফর্মটা ফিল আপ করতে পারেননি, অসুস্থতার কারণে ফর্ম ফিল আপ করতে পারেননি, বা আপনার জানেন না ফর্ম ফিল আপ চলছে, বা আপনার মনে ছিল না ফর্ম ফিল আপ করতে, বা আপনি অন্য কোথাও ছিলেন বা বাড়িতে ছিলেন, আপনার অবর্তমানে ফর্মটা ফিল আপ করা হয়নি, তারাও কিন্তু নতুন করে এই ফর্মটা ফিল আপ করে জমা করলেই কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। আপনারা এও জানেন যে গত আপনারা এও জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে এগারো লক্ষ বাড়ি তৈরির নাম বা লিস্ট কিন্তু তৈরি হয়ে রয়েছে। সেই এগারো লক্ষ বাড়ি তৈরির যে লিস্ট বা যে উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে এক টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার পাঠায়নি। দীর্ঘদিন ধরে এই বাড়ি তৈরির টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার আটক করে রেখেছে, এটা রাজ্য সরকারের অভিযোগ। আপনারা এটাও জানেন যে গত রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পে এগারো লক্ষ থাকা যে লিস্ট রয়েছে, সেই লিস্টে বাড়ি তৈরির টাকা যদি না দেয় তাহলে সেই টাকা রাজ্য সরকার মে মাসেই দিয়ে দেবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান তো মে মাস আর কয়েকদিন পরেই চলে আসবে, তো সেই টাকা কি আপনারা পাবেন বা আপনারা পাবো? আপনাদের মনের যে প্রশ্ন সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। কারণ বর্তমানে চলছে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আর এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের আগে কিন্তু রাজ্য বাজেট পেশ হয়েছে, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে এই প্রসেস শুরু হয়ে গেছে। সেই সূত্র ধরেই বর্তমানে এগারো লক্ষ বাড়ি তৈরির যে লিস্ট, সেই উপভোক্তা এবং নতুন উপভোক্তা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনারা জমা করতে পারবেন। আর যেহেতু নির্বাচন চলাকালীন রাজ্যের সমস্ত দায় দায়িত্ব নির্বাচন কমিশনের উপর থাকে, সে সেক্ষেত্রে নতুন করে কোনো প্রকল্প নতুনভাবে টাকা রাজ্য সরকার দিতে পারে না। তাই যেহেতু এটা নির্বাচনের আগের ঘোষণা, সেই অনুযায়ী সেটা এখনও প্রসেসিং চলছে বা স্ক্রুটনি চলছে। এই ফর্মটা ফিল আপ করে জমা করলেই সেটা স্ক্রুটনি চলবে। তাই যারা ফর্মটা ফিল আপ করেননি তারাও ফিল আপ করবেন এবং যারা লিস্টে নাম রয়েছে এগারো লক্ষ বাড়ি তৈরির লিস্টে তারাও কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন। আর এই ফর্মটা পাবেন আপনাদের স্থানীয় পঞ্চায়েত অফিসে এবং সেখানেই আপনারা ফর্মটা জমা দেবেন। ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমরা আলোচনা করব। এছাড়াও যদি আপনাদের ফর্মটা কারো দরকার থাকে তো আমাদের চ্যানেলে অ্যাবাউটে গিয়ে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে এসে নক করলে বা এস এম এস করলে আমরা পিডিএফ আকারে ফর্মটা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন কীভাবে ফর্মটা ফিল আপ করবেন এবং এর সাথে আপনারা কী ডকুমেন্ট দেবেন সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনা অ্যাপ্লিকেশন ফর্ম বা আবেদনপত্র। এই আবেদনপত্রটি আপনার স্থানীয় পঞ্চায়েত অফিসে পেয়ে যাবেন, সেখান থেকে তুলে আপনারা ফর্মটা ফিল আপ করে সেখানেই জমা দেবেন। ডান দিকে দেখতে পাচ্ছেন পাসপোর্ট মাপের রঙিন ফটো, আপনারা আপনাদের এখানে কালার ফটো একটা লাগিয়ে দেবেন। এখানে বলছে যে স্টার চিহ্নিত জায়গাগুলো অবশ্যই পূরণ করতে হবে। আপনাদের ফর্মটা ফিল আপ করতে যেখানে যেখানে স্টার চিহ্ন থাকবে সেটা অবশ্যই ফিল আপ করবেন। যেখানে প্রযোজ্য সেই যথাযথ বক্সে টিক দেন। আপনাদের ফর্ম ফিল আপ করতে যেখানে টিক দিতে বলা হবে বক্স আকারে সেখানে আপনারা টিক দেবেন। এখানে বলা আছে আবেদনপত্র আইডি শুধু আধিকারিকদের জন্য। এখানে আপনার ফর্মটা যখন তুলবেন এখানে আপনাদের ফর্ম নাম্বার দেবে, সেটা আপনাদের ফিল আপ করতে হবে না, সেটা অফিস থেকে করে দেবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের জন্য আবেদনপত্র, এখানে বলা আছে আধার নাম্বার, আপনার আধার নাম্বারটি এখানে সুন্দরভাবে লিখে দেবেন। এখানে বলছে অ্যাপ্লিক্যান্ট নেম বা আবেদনকারী নাম, আপনার নাম লিখবেন এখানে, আপনার মাঝের নাম যদি থাকে লিখবেন এবং লাস্ট নাম বা পদবি যদি থেকে থাকে এখানে লিখে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। এরপর যদি ইমেল আইডি থাকে এখানে লিখে দেবেন। এরপর আপনার জন্ম তারিখ এখানে মাস, এখানে দিন, মাস, বছর অনুযায়ী আপনারা লিখবেন এবং সেই অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে এক এক দু হাজার একুশ বা এক এক দু হাজার বাইশ তেইশ থেকে সেটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার বাবার নেম, আপনার বাবার নেম এখানে সুন্দরভাবে লিখে দেবেন, আপনার মায়ের নাম লিখে দেবেন এবং আপনার স্বামীর নাম লিখে দেবেন, ঠিক আছে। এরপর রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে যোগাযোগ ব্যবস্থা, আপনার সঙ্গে কীভাবে কীভাবে যোগাযোগ করবে। রাজ্য ওয়েস্টবেঙ্গল দেওয়াই আছে, এখানে ডিস্ট্রিক্ট আপনার যার যেটা জেলা বা ডিস্ট্রিক্ট সেটা এখানে লিখে দেবেন, আপনার যার যে থানা সেটাই লিখে দেবেন। আপনি ব্লক হলে ব্লক লিখবেন, আপনি মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি লিখবেন এবং কর্পোরেশন হলে কর্পোরেশন লিখবেন, যার যেটা প্রযোজ্য সেটা এখানে লিখে দেবেন। এবার যদি শহরে থেকে থাকেন ওয়ার্ড লিখবেন, গ্রামে থেকে থাকলে গ্রাম লিখবেন। এবার ভিলেজ লিখবেন এখানে এবং শহর লিখবেন। যদি আপনি শহরে থাকেন শহর শহর লিখবেন, গ্রাম থাকলে গ্রামে থাকলে গ্রাম লিখবেন। এবার যে হাউস বা বাড়ির নাম্বার, আপনার হাউস বাড়ির নাম্বার এখানে থেকে থেকে লিখে দেবেন, যদি না থাকে লেখার দরকার নেই যেহেতু রেজিস্টার চিহ্ন নেই। তবে আপনি আপনার বাড়ির নাম্বারটি আপনাদের ভোটার লিস্টে পেয়ে যাবেন বা আপনার বাড়ি ভোটার কার্ডের পিছন দিকে পেয়ে যাবেন। এবার হচ্ছে ডাকঘর বা পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস যেটা আছে সেটা এখানে লিখে দেবেন এবং পিনকোড যেটা আছে আপনি সেটা এখানে পিনকোডটি লিখে দেবেন। এরপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার আবাস যোজনা প্রকল্পের যে এক লক্ষ বিশ হাজার টাকা সেটা কোন অ্যাকাউন্টে ঢুকবে সেটা কিন্তু আপনি সুন্দরভাবে দেখে দেবেন। এটা ভুল হলে কিন্তু চলবে না, তাহলে আপনি কিন্তু টাকা পাবেন না। সুতরাং ব্যাংকের যে ডিটেলসটা সেটা কিন্তু খুব সুস্থ স্বাভাবিকভাবে ঠান্ডা মস্তিষ্কে আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে লিখবেন ব্যাংকের নাম, তারপর হচ্ছে ব্যাংকের শাখার নেম, তারপর ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং ব্যাংকের বইয়ে থাকা আইএফসি কোডটা সুন্দরভাবে এখানে লিখে দেবেন। এরপর বলছে যে সংযুক্ত নথির তালিকা স্বপ্রত্যয়িত ফটোকপি সঠিক বক্সে চিহ্ন দিন। আপনি আপনার ফর্মটির সাথে কি কি জেরক্স দিতে হবে আপনাকে, এখানে স্বপ্রত্যায়িত লিখছে, এখানে আপনার আপনার সই সহ এবং জেরক্স কপি দিতে হবে। আপনার কী কী লাগবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে পাসপোর্ট মাপের রঙিন ফটো আপনাকে দিতে হবে, এখানে টিক দিবেন। এবং আধার কার্ডের এক কপি ফটো জেরক্স সই করে দেবেন, এখানে টিক দিয়ে দেবেন। এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স করবেন, সেটা সই করে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, ঠিক আছে। এবং অন্য অন্য এর সাথে আপনি যদি ভোটার কার্ড দিতে চান, ঠিক আছে, আপনার যদি ইনকাম সার্টিফিকেট দিতে চান সেটাও এখানে দেবেন। যদি দিয়ে থাকেন এক্সট্রা কিছু তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, ঠিক আছে। এবার নিচে একটু ডিক্লারেশন দিয়ে দিচ্ছে এবং স্বঘোষণাপত্র যে ডিক্লারেশন বলছে, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিম্নলিখিত সরকারি আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞান মতে সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার স্ব ঘোষণাপত্র বা আপনি ডিক্লারেশন দিলেন এবং এখানে আপনার একটা সিগনেচার লাগবে। যদি সই করতে পারেন সই করবেন, না হলে এখানে টিপস আপ দিবেন। তো বন্ধুরা আপনারা দেখে নিলেন, এটা হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পের নতুন ফর্ম। এই ফর্মটি বর্তমান ফিল আপ চলছে। ফর্মটা ফিল আপ করে জমা করলে আপনাদের বাংলা আবাস যোজনার প্রকল্পের যে এক লক্ষ বিশ হাজার টাকা সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।